কবুল করে নাও, মেহেরবান হইয়া যাও। আল্লাহ, তোমার আশেকেরা পাগলের হাত তুলেছে, হাতগুলি তুমি খালি ফিরাইয়া দিও। মেয়েরা পর্দার অন্তরালে হাত তুলেছে, খালি ফিরাইয়া দিও না। মাওলারে জিকির করেছি, সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, আয়াতুল কুরসি পড়েছি, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এখানে শায়িত আছেন আমার পিতা মাতা, এখানে অনেক মুরব্বী শায়িত আছেন। আল্লাহ, এই জিকিরের হাদিয়াটুকু তিন দিন ব্যাপী ইসলামে মাহফিলের জিকিরটুকু হাদিয়াটুকু আমার পিতা মাতার রুহের উপরে পৌঁছাইয়া দাও। আরো মুরব্বী যারা আছেন তাদের রুহের উপরে পৌঁছিয়া দাও। একজন মাসুম শিশু বাচ্চা শায়িত আছেন, আল্লাহ তার পিতা মাতার মাপের উসিলা বানাইয়া দাও। মাওলারে, ওই তেরো সিরিজ জমিনে, গোলাকান্দার জমিনে আরো জিনার আত্মীয় স্বজন মুরব্বী কাম যাদের পিতা মাতা দুনিয়া থেকে বিদায় হয়ে, আল্লাহ তোমার পাগলেরা কান্নাকাটি পারছে, চোখের পানি ফালাইয়া দিয়ে জিকির আজকার করছে, আল্লাহ তাদের সবটুকু তাদের সকলের রুহের উপরে পৌঁছায়া দাও। মনের দুঃখ কষ্টগুলি আল্লাহ তুমি দূর করে মেহেরবান হইয়া যাও। দুনিয়াতে আর পরীক্ষা নিও না, মাওলানা বিনা পরীক্ষায় পাশ কইরা দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুই দিনের জন্য দুনিয়াতে পাঠাইয়া ঘুরাইয়া ফিরাইয়া আবার দুনিয়ার থেকে নিয়ে যাবে, থাকতে দিবে না। আল্লাহ হাসরের ময়দানে দয়াল নবীজির শাফায়াত নসিব করে দিও। আল্লাহ এই পাগলদের সাথে আল্লাহ আমি নগণ্য বান্দা আমাকে কবুল করে নাও। আল্লাহ আমার আহাল পরিবার যারা আছেন কবুল করে নাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমান নর নারী যারা আছেন কবুল করে নাও। এ এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছাইয়া দাও। এই যে এতগুলা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে মরণের লিস্টে এই দরবারে পৌঁছিয়া গেল, তাদের পিতা মাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করছে, কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না। আল্লাহ কত চেনা মুখ অচেনা হয়ে গেল, মাওলারে তাদেরকে তুমি কবুল করে নাও।
আল্লাহ হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক স্থানে সমাহিত করো, সম্মানজনক মৃত্যু দাও। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে আমি তো দোয়া করতে পারি না, আল্লাহ সকলে তুমি দোয়া করো, তুমি কবুল করে কলবের দরজাগুলোকে তুমি খুলে দাও, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠাইয়া নাও, তোমার মহব্বতের প্রেমের পাগল ভালোবাসার পাগল বানাইয়া দাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলকে কবুল করে নাও, এই দরবারকে কবুল করে নাও। আল্লাহ দরবারে খাদেম যারা আছেন কবুল করে নাও। আল্লাহ যাদের উসিলা করে তরিকতের কাজ করতে হইতেছে কবুল করে নাও। আল্লাহ যার দ্বারা এই খেদমতের আঞ্জাম হবে আল্লাহ উপযুক্ত বানিয়ে দাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ হাসরের ময়দানে আমার মুর্শিদকে সাথে নিয়া, এই পাগলদেরকে সাথে নিয়া আল্লাহ জান্নাতে একসাথে থাকার তৌফিক এনায়েত করো। আল্লাহ জায়গায় জায়গায় থাকার নিয়ত নাই, আল্লাহ দুনিয়াতে একসাথে ছিলাম, আল্লাহ জান্নাতে একসাথে তুমি কবুল জিকির জানি করতে পারি। আল্লাহ কত মরিদান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কত জেলাতে কোন জায়গায় শায়িত আছে আল্লাহ সবার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ যে সংসারে কন্যা সন্তান আছে আল্লাহ ওই পিতার কষ্ট দূর করে দাও, ওই মাতার কষ্ট দূর করে দাও, ভালো একটা পাত্রের সাথে সম্বন্ধ প্রতিষ্ঠা তুমি করে দাও, সকল প্রকার দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও, মেহেরবান তুমি হয়ে যাও, শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করে নাও, সকল প্রকার শিরক বেদাত থেকে হেফাজত করে নাও। আলেম ওলামা হাফেজ কারি পীর মাশায়েখ বুজুর্গ আমিন বাংলার জমিনে মুরকাজ জিনার আছে আল্লাহ দ্বিধাদ্বন্দ্ব ভুলাইয়া দাও, আল্লাহ মত পার্থক্য ভুলাইয়া দাও, একজন একজনের প্রতি শ্রদ্ধাশীল বানাইয়া দাও, রহমত করে দাও, বরকত করে দাও। কোরআন সুন্নাহর বিধান মতো যতগুলা দরবার শরীফ আছে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বাংলার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ গাজার মুসলমানদেরকে হেফাজত করে নাও, আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে হেফাজত করে নাও, আল্লাহ ইসলামের দুশমনদেরকে মাটির সাথে তুমি মিশাইয়া দাও। আল্লাহ বাংলাদেশে সম্প্রীতি করে দাও, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ দরবারের কাজের জন্য যত যা কিছু দরকার তাই আঞ্জাম দিয়ে দাও, অর্থনৈতিক সমস্যা মিটায় দাও, সব কিছু সমস্যা তুমি মিটায় দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, দোকানদার বন্ধুরা যারা আছেন কবুল করে নাও, পাড়ার প্রতিবেশী যারা আছেন কবুল করে নাও, নতুন যারা বায়াত গ্রহণ করছেন কবুল করে নাও, পুরাতন যারা আছেন কবুল করে নাও। তারা প্রথম দ্বিতীয় তৃতীয় সবক দিছে আল্লাহ এই সবকগুলি করার তৌফিক তুমি এনায়েত করে দাও।
রব ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وفوض أمري إلى الله إن الله بصير بالعباد. يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم إني أسألك من فضلك لا حول ولا قوة إلا بالله. فاستجبنا له ونجاني من الغم وكذلك ننجي المؤمنين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. سبحان ربك رب العزة عما يصفون بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله.